বুলির জ্ঞান ফেরার পরে গুহবাড়ির সকলের সামনেই বুলি বলে ওঠে, রিচা আমাকে জলে ধাক্কা মেরেছিল। এমনটাই দেখতে চলেছেন কথা ধারাবাহিকে। অগ্নি বুলিকে বাঁচিয়ে গুহবাড়িতে নিয়ে আসার পরে ডাক্তার দেখে বলে ওঠে, she is out of danger, কিন্তু ঘাবড়ে গিয়ে জ্ঞানটা হারিয়েছে, তাই জ্বর আসতে পারে। এ কথা শোনার পরে অগ্নি রাতে বুলিকে দেখতে আসে আর বুলির গায়ে জ্বর দেখে সারা রাত জেগে বুলির সেবা করতে থাকে। পরদিন সকালে বুলির জ্ঞান ফিরলে বুলিকে গুহবাড়ির সবাই মিলে বারবার প্রশ্ন করতে থাকে আর বলে ওঠে, তুমি জলে কি করে ঝাঁপ দিলে আর কেনই বা মরতে গিয়েছিলে? সে সময় রিচা আড়াল থেকে তাদের সকল কথা শুনতে থাকে আর মনে মনে বলতে থাকে, বুলি কি তাহলে আমাকে দেখে ফেলেছিল? আমার নাম কি বলে দেবে? এই কথাগুলো ভেবে ভয় পেতে থাকে। আর তখনই বুলি সকলের সামনে বলে ওঠে, আমি একা একা জলে ঝাঁপ দেইনি, আমাকে কেউ ধাক্কা মেরেছিল। তখনই অগ্নি সাথে সাথে বলে ওঠে, কে ধাক্কা মেরেছিল, তুমি কি তাকে দেখেছো? বুলি সাথে সাথে রিচার দিকে তাকায় আর রিচা তখন ভয় পেয়ে যায়। এদিকে বুলিকে না পেয়ে গুহবাড়ির সবাই পাগলের মতন তাকে খুঁজতে থাকে আর অগ্নি তাকে খোঁজার জন্য বুলির বস্তিতেও চলে যায়। সেখানে তাকে না পেয়ে আবারও তাকে রাস্তায় রাস্তায় খুঁজতে থাকে। এদিকে বুলি বাড়িতে ফিরে যাওয়ার জন্য উঠে দাঁড়াতে গেলে তখনই রিচা এসে বুলিকে ধাক্কা দিয়ে জলে ফেলে দেয়। তখন বুলি সেই জলের মধ্যে বিষ ফুলগুলোকে দেখতে পায়, যে ফুল দিয়ে এবিকে মারার চেষ্টা করা হয়েছিল। আর সেই ফুলগুলো দেখে বুলি ঘাবড়ে যায়। আর এই সকল কিছু গাছের আড়াল থেকে রিচা দেখতে থাকে আর মনে মনে বলতে থাকে, আজই আমি জানতে পারবো এই মেয়েটা কথা না বুলি। এদিকে এভি সেই রাস্তা দিয়েই বুলিকে খুঁজতে থাকে আর হঠাৎই জলের মধ্যে কাউকে দেখে এভি সাথে সাথে গাড়ি থেকে নেমে দৌড়ে সে পুকুর ঘাটের কাছে আসে আর জলে ঝাঁপ দিয়ে বুলিকে বাঁচায়। এসব দেখে রিচা মনে মনে বলতে থাকে, আমার তো জানাই হলো না এটা কথা না বুলি। এরপর দেখা যায় এভি বুলিকে পাড়ে তুলে নিয়ে এসে তার জ্ঞান ফেরানোর চেষ্টা করে। বুলির জ্ঞান না ফিরলে তখন এভি বুলির ঠোঁটে ঠোঁট লাগিয়ে তাকে নিঃশ্বাস দেওয়ার চেষ্টা করে আর অনেকক্ষণ পরেই বুলির জ্ঞানটা ফিরে আসে আর সাথে সাথেই বুলি এভিকে জড়িয়ে ধরে। একটু পর আবারও বুলি জ্ঞান হারায় আর সেটা দেখে এভি ঘাবড়ে যায় আর তাকে তুলে নিয়ে গুহবাড়িতে গিয়ে ডাক্তারকে ফোন দিতে বলে। এদিকে গুহবাড়ির সবাই এভি আর বুলির এমন অবস্থা দেখে ঘাবড়ে যায়। এরপর দেখা যায় বুলির কাপড় চোপড় পরিবর্তন করা হলে তখনই ডাক্তার এসে বুলির চেক আপ করে আর ডাক্তার বলে ওঠে, লাংসে মনে হয় একটু পানি জমে গেছে আর ঘাবড়ে গিয়ে অজ্ঞান হওয়ার কারণে জ্ঞান ফিরছে না, কিন্তু এখন she is out of danger. এই কথা শুনে এবি একটু শান্তি পায়। ডাক্তার বলে ওঠে, রাতে জ্বর আসতে পারে। এরপর ডাক্তার চলে গেলে রাতের বেলা বুলিকে দেখার জন্য এভি আসে আর বুলির গায়ে অনেক জ্বর দেখে সারা রাত ধরে এবি তার সেবা করতে থাকে। পরদিন সকালে বুলির জ্ঞান ফিরলে সকলে মিলে বুলিকে প্রশ্ন করে বলে ওঠে, তুমি কেন জলে ঝাঁপ দিতে গিয়েছিলে? তখন বুলি বলে ওঠে, আমি তো নিজে থেকে ঝাঁপ দেইনি, কেউ আমাকে ধাক্কা দিয়েছিল। এই সকল কথা দরজার আড়াল থেকে রিচা শুনতে থাকে আর মনে মনে বলতে থাকে, বুলি কি তাহলে এবার আমার নামটা বলে দেবে? তা ভিউয়ার্স, বুলি যদি রিচার নামটা বলে দেয় আর রিচাকে যদি বাড়ি থেকে বের করে দেওয়া হয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।